আসসালামু আলাইকুম সবাইকে। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে মোদী সরকার তো একদম নাজেহাল অবস্থা, বুঝছেন? ওই যে যাকে বলে বাংলাদেশের ভাষায় নাকে চোবানি খাওয়ার মতো অবস্থা। কী হয়েছে জানেন? তো সেটা হচ্ছে যে শাহবাজ শরীফ আপনার যুদ্ধবিরতি ঘোষণার পরে মানে ওরা জয়ের উল্লাস করতেছে, মানে যুদ্ধবিরতি মেনে নিচ্ছে। শাহবাজ শরীফ এটাও মানতে চায় নাই। আজকে সেনাবাহিনীর দুই দুই বাহিনীর মধ্যে বৈঠক বসছে, সেনাবাহিনীর ভারতের সেনাবাহিনী আর পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান বৈঠক বসছে। সম্ভবত একটা সমঝোতা হয়েছে, কিছু একটা হয়েছে, যুদ্ধ হচ্ছে না, আপাতত যুদ্ধ বন্ধ আছে। তো মোদি লাস্টে মনে করেন যে অনেক রিকোয়েস্ট করছে যে যুদ্ধ বন্ধ করার জন্য, কিন্তু শাহবাজ শরীফ যুদ্ধ বন্ধ করতে চায় নাই, ঠিক আছে? মানে দিস নেম ইজ মুসলিম, ঠিক আছে? দিস নেম ইজ মুসলিম. আমি এই কথাটা আবারও বললাম, দিস নেম ইজ মুসলিম. আমরা কখনো হারতে জানি না, আমরা বললাম না যে একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখি, ঠিক আছে? আমরা কখনোই মানে আল্লাহর উপর ভরসা ছাড়া আর কারোর উপরে ভরসা করি না। আল্লাহ সবাইকে ভালোভাবে বাঁচায় রাখুক, আমি সেই দোয়াই করি। আচ্ছা, আমি আমার কথায় ফিরে আসি। তো পাকিস্তানে আনন্দের উল্লাস বইতেছে, হ্যাঁ, বর্ডারগুলোতে আপনার যে বিজয়ের ইয়া বইতেছে, এবং শাহবাজ শরীফ যে সোলজাররা এরকম মানে বীরত্ব দেখাইছে তাদেরকে ক্রেডিট দিচ্ছে শাহবাজ শরীফ নিজে। এদিক দিয়ে মনে করেন যে লাস্টে ভারত না বুই পায়রা না বুঝা কিছু মানে লাস্টে যুদ্ধ থামাইতে পারতেছে না ভারত, বুঝছেন? আমি বললাম না যে গতকালকে রাতের নিউজ ছিল এটা যে যুদ্ধবিরতির পরে ঘোষণার পরেও থেমে থেমে আবার গোলাগুলি হচ্ছিল। ভারত বলতেছে যে আমরা মারতেছি না, পাকিস্তান বলতেছে আমরা মারতেছি না, বুঝছেন? মারতেছিল হয়তো বা আমার ধারণা পাকিস্তানি, কারণ পাকিস্তানের হঠাৎ করে মনে করে যে ঘুমন্ত মানুষের উপরে, আরে তোরা তো চোর, সরি মানে চোর ভারত তোমরা, ঠিক আছে? মানে কেন বলতেছি যে তোমরা নিরীহ নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর এবং ছয় জায়গায় হামলা করছো, তার মধ্যে চারটাই ছিল মসজিদ মাদ্রাসা, হ্যাঁ, এবং একটা ট্রেনিং সেন্টার ছিল, ঠিক আছে? নাকি দশ জায়গায় হামলা করছো, ওইখানে ছয় জায়গায় ছিল মসজিদ মাদ্রাসা। একত্রিশ জন লোক সেদিনই মারা গেছে ভারতে, ইয়া পাকিস্তানের। তারপরে সোলজার মারা গেছে কিছু পাকিস্তানের, তোমাদের এর চেয়েও ডাবল মারা গেছে, ঠিক আছে? তোমাদের এর চেয়েও ভারত ডাবল মারা গেছে। কি মনে করছো একটা পারমাণবিক অস্ত্র নিয়ে মনে করো যে হ্যাডাম দেখাইতে আসছো, বাহাদুরি দেখাইতে আসছো, মনে করছো কিছু যুদ্ধ বিমান আছে সেগুলি নিয়ে মনে করছো তাফালিং করতে আসছো, দেখাইতে আসছো, আমরা এই জানি সেই বানি। প্রথম দিন রাত্রে তো তোমাদের পাঁচটা যুদ্ধ বিমান মনে করছো ভূপাতিত করে দিচ্ছে, ফ্রান্সের তিনটা, রাশিয়ার একটা, আর আরেকটা তোমাদের কি জানো, বুঝছো? মানলাম তোমরা অনেক শক্তিধর দেশ, তোমাদের অনেক শক্তি আছে, এই আছে সে আছে। আমি বলি না যে গায়ে গতরে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় ব্রেন দিয়ে, ঠিক আছে? আর আল্লাহ আমাদের উপরে যতদিন, আমি বললাম না এই যুদ্ধটার নাম হচ্ছে গাজাতুল জিহাদ, গাজাতুল হিন্দ, সরি গাজাতুল হিন্দ। এই কথাটা অনেক আগে ছোটোবেলায় শুনছিলাম। তো গাজাতুল হিন্দের সেদিন মানে এক্সপ্লেনেশনটা জানলাম, নবীনা নবী রাসুলদের আমলে এই নামটা দেওয়া হয়েছিল। তো মানে যারা এরকম ইসলামের মানে বাইরে মানে এরকম ইসলামকে যারা অনিষ্ট করতে চাইছে, ক্ষতি করতে চাইছে, আমরা না ভাই, তাদের বিরুদ্ধে নবী রাসুলরা যে যুদ্ধটা করছে এটাকে বলা হয় যে গাজাতুল হিন্দ, বুঝছেন? তো যাই হোক, মোদি বেস্ট অফ লাক। এখন মোদি আপনি শেষ পর্যন্ত ট্রাম্পে ডেকে আনছেন। আসসালামু আলাইকুম।